আলাইকুম। কোটা প্রত্যাহার করে নিলাম, আমাদের কোটার দরকার নেই। শুধু আমার 30 লক্ষ শহীদের প্রাণ ফিরিয়ে দিন, আমার 2 লক্ষ বাবাদের ইজ্জত ফিরিয়ে দিন। আমাদের কোটার দরকার নেই। আর যদি না পারেন, আমরা মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড ঘোষণা দিচ্ছি, মুক্তিযুদ্ধ শেষ হয়েছে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। আমরা প্রয়োজন হলে আর একটা মুক্তিযুদ্ধ আমরা করবো ইনশাআল্লাহ। তারপরে এই দেশটাকে আমরা রাজাকার মুক্ত করব। সম্মানিত আপামর জনসাধারণের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত একটা কথা বলতেছি। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন এবং সমগ্র বাংলাদেশের সকল পোল, কালভার্ট, ট্রেন, রোড, তারপরে কল কারখানা সবকিছু ধ্বংসের পর আমরা এই দেশটাকে স্বাধীন করেছি। আমরা চাই নাই, আমাদেরকে কেউ বলে নাই তোমাদেরকে ভাতা দেব, তোমাদেরকে কোটা দেব। 75 পরবর্তীতে, 75 সালের পরে যখন রাজনৈতিক পরিবর্তন হয়, বরুড়া উপজেলার হাতে গোনা দুই চারজন মুক্তিযোদ্ধা ছাড়া প্রত্যেকটা মুক্তিযোদ্ধা চুরির অভিযোগে, ডাকাতির অভিযোগে, হত্যার অভিযোগে, নাম না জানা অসংখ্য অভিযোগে মিথ্যা মামলায় জড়াইয়া, এমনি তো ৭১-এ ওদের বাড়ি ঘর দুয়ার সব জ্বালাইয়া দিছে। এরপরে স্বাধীনতা ৭৫-এর পর পরিবর্তনের পর ওদেরকে মিথ্যা মামলা জড়াইয়া তাদের অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছে। আমার মুক্তিযোদ্ধারা আজকে যদিও বলেন 20,000 টাকা ভাতা পায়, এটা আমাদেরকে সম্মান করেছে রাষ্ট্র। এরপরও বর্তমান বাজার মূল্যে এই 20,000 টাকা দিয়ে একটা মুক্তিযোদ্ধার পরিবার কোনোভাবে চলতে পারে না। আমার অনেক মুক্তিযোদ্ধা আজকে এই সমাবেশে আসার জন্য তাদের পকেটে ভাড়া নেই, কারণ ওদের অস্তিত্ব স্বাধীনতা সংগ্রামের সময় একবার বিপন্ন করেছে, ঘর দরজা পুড়ে দিয়েছে। স্বাধীনতার পর বিভিন্ন মিথ্যা মামলায় ৭৫-এর পট পরিবর্তনের পর বিভিন্ন মিথ্যা মামলা জড়াইয়া তাদের অস্তিত্বকে ধূলিসাৎ করে দিয়েছে। রাষ্ট্র আমাদেরকে সম্মান করেছে। আর আপনারা যাদের কল্যাণে, যাদের কার্যক্রমে এই দেশে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, যাদের কারণে এই দেশের 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে, নির্লজ্জের মতো আমি ভাবতে পারি না। আমার চুল খারাপ হয়ে যায় কথাটা চিন্তা করলে, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। প্রয়োজনে আরেকটা মুক্তিযুদ্ধ করব, এই দেশকে আমরা রাজাকার মুক্ত করে করব, করব ইনশাআল্লাহ। আজকে আমাদের এই সমাবেশকে সমর্থন দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ শ্রমিক লীগ সবাই আমাদেরকে সমর্থন দিয়েছেন। সময় স্বল্পতার জন্য শুধু ছাত্রলীগের একজনকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমরা সুযোগ করে দিয়েছি। তো ভাইয়েরা আমার, আজকের এই গরমের মধ্যে আপনাদেরকে আর কষ্ট দেব না। আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা এবং আমার সন্তানেরা, আমরা আবার মুক্তিযুদ্ধ অফিসে ফিরে যাব। আর আমি সর্বস্তরের মানুষের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আমাদের কোটা লাগবে না, আমাদের ভাতা লাগবে না, সব প্রত্যাহার করে ফেলেন, কিন্তু আমার 30 লক্ষ শহীদকে ফিরিয়ে দেন, আমার 2 লক্ষ মা বোনের ইজ্জতকে ফিরিয়ে দিন, আমাদের আর কোনো দাবি নাই। এই না হয় তাদেরকে এই বাংলাদেশ ছাড়া করার জন্য যা কিছু করার দরকার, ইনশাআল্লাহ আমি আমার সন্তানদেরকে নিয়ে, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, এদেরকে নিয়ে ইনশাআল্লাহ তাদেরকে আমরা দেশ ছাড়া করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।